পাইকারি দামের থেকেও কম দামে আজকে শাহিন ভাই গাড়ি দিবে। ওনার মনটা ভালো নয়, এজন্য পাইকারি রেটের থেকেও কমে আজকে একদম কেনা দামে গাড়ি দেওয়া হবে। যাদের বাজেট একটু কম তাদের জন্য এলিয়ন এবং প্রিমিও নিয়ে আমাদের আজকের একটু লাইভ। এখানে আছে একটা এলিয়ন, এখানে আছে আপনার একটা প্রিমিও, এখানে আছে আরেকটা প্রিমিও, এখানে আছে আরো একটা প্রিমিও। এমন দামে আজকে গাড়ি পাবেন যে দামে শাহিন ভাই গত দু চার মাসে গাড়ি বিক্রি করে নাই। আজকে কিন্তু স্পেশাল একটা কারণ আছে এই দাম কমে দেওয়ার, কারণ শাহিন ভাইয়ের এখানে অনেকদিন লাইভ হচ্ছিল না, আমাকে ভাই খুঁজেও পাচ্ছিল না, কিন্তু আজকে রাস্তায় দেখা হয়ে গেছে, জোর করে ধরে নিয়ে আইছে।
হুম হুম
আমি শর্ত দিছি একটাই, এমন দামে গাড়ি দিতে হবে যেন কালকেই সবগুলা বিক্রি হয়ে যায়।
কম দামে বিক্রি হয়ে যায়।
ওকে, তো শাহিন ভাইয়ের শোরুমের ঠিকানা হচ্ছে শাহিন কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তা, আকি সিএনজি পাম্পের পাশ থেকে হাতির ঝিলের দিকে যাইতে হাতের ডানে। বিশ্বাস করেন এই গাড়িটা আপনারা যেই দামে আজকে পাবেন, এই যে আমার ডান পাশে যে গাড়িটা আছে প্রিমিও, এখান থেকে শুরু করি। এই প্রিমিও গাড়িটা আজকে এমন দামে দেওয়া হবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই গাড়িটা আজকে দিয়ে দেওয়া হবে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। অনলি চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় পাবেন একটা মিকা ব্লু কালারের প্রিমিও এবং অকটেন ডিপেন্ড প্রিমিও।
সময় দিতে পারি নাই, সময় দিতে পারি না
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, শাহিন ভাই সামনে আসেন। আর এইখানে আছে আপনার দুই হাজার এগারো মডেলের একটা প্রিমিও। প্রত্যেকটা গাড়ির প্রাইসই হবে আজকে অনেক বেশি স্পেশাল। শাহিন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। সো এখন আপনি বলেন ভাইয়া, কম দাম থেকে শুরু করবেন না বেশি দাম থেকে?
হ্যাঁ, আমার সবচেয়ে প্রিমিও যেটা সবার পছন্দ, ঠিক আছে, দুই হাজার ছয়ের মডেল, ছয়ের প্রিমিও, এটা তেলের গাড়ি ছিল।
হ্যাঁ, ছয়ের প্রিমিও, ওইটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, দুই হাজার তেলের গাড়ি ছিল, এগারো মাস আগে সিএনজি এলপিজি করছে না আনুদ্বীপ থেকে।
আচ্ছা তাই?
হ্যাঁ, এবং ফার্স্ট ওনার।
আচ্ছা, পাল কালারের গাড়ি,
হ্যাঁ, এটা ব্যারিস্টার, সে হলো জজ করে বসে, এই ভদ্রলোকের গাড়ি, সবকিছু অরিজিনাল, স্পেশাল মানুষের গাড়ি,
আচ্ছা স্পেশাল মানুষের গাড়ি। ওকে, তাইলে এটা দিয়ে শুরু করতেছি। দেখেন এটা হচ্ছে একটা প্রিমিও, ছয়ের মডেলের প্রিমিও, দশের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন,
অনেকেই হয়তো এই লাইটটা দেখে ভাববেন যে এটা চেঞ্জ হয়েছে।
বা চায়না, কিন্তু এটা অরিজিনাল লাইট কয়টো
শাহিন ভাই গাড়ি কেনার সময়ও মালিক মালিককে বলতেছিল যে এই লাইটটা তো ভাই চেঞ্জ হয়েছে, এটা তো চায় না, কারণ ছয়ের মডেলের প্রিমিও লাইট এতটা ক্লিয়ার থাকার কথা না।
আমি ভাবছি চায়না, চায়না কথা না,
কিন্তু শাহিন ভাই হাইরা গেছে।
লাইট অরিজিনাল কয়টো জাপান যেটা।
আছে খুলে দেখান না, একটু চেক করি।
হ্যাঁ অরিজিনাল আমি, হ্যাঁ অবশ্যই দেখাবো হাইন ভাই।
আমিও প্রথমে ভাবছিলাম এই গাড়িটা লাইট চেঞ্জ হয়েছে, বাট পরে দেখলাম না, এটা অরিজিনাল লাইট।
হ্যাঁ চায়না,
দেখেন অরিজিনাল লাইট ওল্ড মডেলের গাড়িতে কিন্তু এই যে এখানে একটা চিহ্ন থাকে, এই যে দেখেন, এই যে এখানে একটা গোল চিহ্ন আছে, আর এই যে এখানে একটা চার কোণ একটা চিহ্ন আছে।
হ্যাঁ
এই দুইটা চিহ্ন দিয়ে কিন্তু বোঝা যায় যে লাইট অরিজিনাল কিনা।
জি জি,
এরপরে আপনি আবার ভিতরে কইটাও কিন্তু খুঁজে পাবেন। দেখেন, দেখা দিব শাহিন ভাই, এই যে দেখেন, এই যে ভিতরে আপনার কইটো লেখা আছে, দেখা যায়?
এই যে কয়টো, হ্যাঁ কয়টো কয়টো লাগা, হ্যাঁ
ছয়ের মডেলের গাড়ি এখনো পর্যন্ত ফ্রন্ট হেডলাইট গুলো অরিজিনাল আছে। দেখেন এই যে কইটো লেখা। এবং আজকে হ্যাঁ মার্সেলের অরিজিনাল, যে এখানে আপনার কিন্তু নাম্বারও দেওয়া আছে।
মার্সেল অরিজিনাল। হ্যাঁ
সো পনেরোশো সিসির গাড়ি, এই গাড়িটা এলপিজি করা না সিএনজি করা হয়েছে?
এই যে বনাট, না এলপিজি করা, এগারো মাস হয়েছে আনুদ্বীপ থেকে করছে।
এলপিজি মানে এই এগারো মাস আগে, এর আগে এটা তেলেই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে এটার, হ্যাঁ সার্ভিস
ওকে, তাহলে দুইটা লাইটই কিন্তু আপনার অরিজিনাল, এবং এই যে কইটো লেখা আছে।
কয়টো
এবার একটু নামাই দেন, পাল কালারের গাড়ি, ইঞ্জিনটা একটু দেখা দিচ্ছি।
ইঞ্জিলে ইঞ্জিলে দেখান, হ্যাঁ ইঞ্জিলে দেখান একবার ফ্রেশ।
এটা কিন্তু এলপিজি করা হয়েছে রিসেন্ট, মাত্র এগারো মাস আগে।
হ্যাঁ হ্যাঁ রিসেন্ট, এই যে মার্সেল গুলো, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ কোনো কালার টালার অরিজিনাল,
এগুলা সব অরিজিনাল আছে, খুঁটিগুলো অরিজিনাল আছে, এবং আজকে মাশাআল্লাহ যেই গাড়িগুলাই দেখাবো প্রত্যেকটা গাড়ির দাম পাবেন স্পেশাল।
সব অথেন্টিক। হ্যাঁ,
এখন চলেন এই গাড়ির পিছনটা একটু দেখে আসি। গাড়িটা কিন্তু দুই হাজার ছয়ের মডেলের প্রিমিও এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
দশ সালে
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। শাহিন ভাই অটো চালককে মালিশ করে দিছেন নাকি? না ভাইয়া মাফ করে দিছে, আমরা সবাই বলছি, ভাইয়াও পরে মনটা নরম হয়ে গেছে, যার নরম মাফ করে দেওয়া হয়েছে। তো এখন দেখেন এই প্রিমিওটা ছয়ের মডেল পার্সোনাল ব্যবহার হয়েছে, এটা কখনোই ভাড়ায় চলে নাই।
ভাড়া চালায় নাই বা কোনো ইউজ চালায় নাই, লাভ ইউজ, শুধুমাত্র এক ম্যাডামের গাড়ি সে নিজে ইউজ করছে।
আচ্ছা, পিছনের লাইটটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর গ্লাসটা অরিজিনাল আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি জি,
এবং এই গাড়িটা কিন্তু এলপিজি করাইছে খুব রিসেন্টলি।
এই যে সুপ্রিম কোর্টের, হ্যাঁ হ্যাঁ এই যে সুপ্রিম কোর্টের, হ্যাঁ হ্যাঁ লয়ার বড়।
ভাইয়া আপনি একটু ব্যাকগ্লাটা খোলেন, আমি এটা দেখাইতেছি। লয়ার না, উনি কিন্তু লয়ার ছিলেন এবং একজন লয়ারের গাড়ি, পার্সোনাল ব্যবহারের গাড়ি, সুপ্রিম কোর্টের উনি। এবং এই গাড়িটা যে কিনবে পার্সোনাল ব্যক্তিগত যে ব্যবহার করবে, অনেকদিন পর্যন্ত কিন্তু এই গাড়িটা থেকে ভালো সার্ভিস পাবে।
দেখেন এই যে কালার দেখেন, এই যে অরিজিনাল, কোনো কালার হয় না।
দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং আপনার এই গাড়িটার একটু নিচে খোলেন তো ভাইয়া, এই যে পিছনের লাইটও কিন্তু কইটো আছে, দেখেন এই যে পিছনের লাইটটাও আপনার কইটো, দেখছেন, এই যে এটাও কইটো।
হ্যাঁ কয়টো কয়টো লেখা, হুম এই যে এটাও কয়টো, এটাও কয়টো
তার মানে ছয়ের মডেলের একটা গাড়ি, কিন্তু এই গাড়ির চারটা লাইটই এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
অরিজিনাল। হ্যাঁ আপনি এই যে দেন, এই যে এলপিজি নতুন নতুন তেত্রিশ সাল মেয়াদ।
নতুন এলপিজি এগারো মাসে করছে, আর এটা তেত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে নিচে
আবার আরেকটা জিনিস শাহিন ভাই, একটা জিনিস দেখেন, ছয়ের মডেলের গাড়ি এখনো এই জায়গাগুলোর অরিজিনাল টিন বডি, দেখছেন?
ফ্রেশ। হ্যাঁ
এগুলো কিন্তু জাপান থেকেই এরকম আসছিল, এখনো পর্যন্ত আপনার এই পাটটা রং করা হয় নাই। আপনি যে দেখেন চাকার নিচেও কিন্তু একটা পেস্টিং আছে, পার্ট আছে, দেখছেন?
না রং করা হয় না, পেস্টিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটা যে চালাবে ছয়ের মডেল গাড়ি চালাইলে আটের মডেলের ফিল পাবে, দেখছেন?
হ্যাঁ রাইট।
শাহিন ভাই কেমন আছেন একজন লিখছে, হ্যাঁ ভাইয়া একজন কমেন্ট করছে শাহিন ভাই কেফল হাল।
এই যে এই আপনার আপনার চাকাগুলো এখন ধরে বিট নষ্ট হয় নাই, বিট। আলহামদুলিল্লাহ।
ওকে কেমন আছেন?
কেফল হাল মানে কেমন আছেন?
এই দেখেন ছয়ের মডেলের গ্লাস এখনো গাড়িতে স্টিকার আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি দেখাবো পাঁচটা, বিশের এলিয়নও আছে আজকে, ডাক্তার চালিত গাড়ি, রেড ওয়াইন কালার, পুরো লাইফটা দেখেন ভাইয়া।
হ্যাঁ
ছয়ের মডেলের এই প্রিমিও গাড়িটা, যেহেতু একজন লয়ারের গাড়ি, এটার লাইট অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট, চারটা লাইট।
আবার হাসান ভাই ভিতরটা দেখেন, একটা জায়গায় কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, স্ক্র্যাচ নাই।
হুম আচ্ছা, এবং এটাতে কিন্তু একদম নিউ শেপের সিট কভার লাগানো হয়েছে, দেখছেন?
আপনার সিলিংটা দেখেন। হ্যাঁ সিট কভার আমি নিজে ইনস্টল করছি।
নিউ শেপের সিট কভার। সো গাড়িটা গাড়িটা পার্সোনাল ইউজের জন্য নেন, যদি কেউ নেন, একজন লয়ার ইউজ করছেন ম্যাডাম, এবং গাড়িটা মাশাআল্লাহ ভালো আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে। এবং এটাতে কিন্তু
মাইলেজ হলো চৌষট্টি হাজার। হ্যাঁ এটা জেনুইন মাইলেজ।
তাই
হ্যাঁ আমি ভিডিও করে নিয়ে আসছি কেনার সময়।
চৌষট্টি হাজার মাইলেজ, অরিজিনাল মাইলেজ,
মালিকের মালিকের সাথে কথাও বলতে পারবে চৌষট্টি হাজার কিনা।
আবার নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
হ্যাঁ
ওকে, তাহলে গাড়ি মোটামুটি যা দেখলাম যে সুন্দর গাড়ি। তবে আজকে কথা দিছিলাম যে আজকে পাইকারি রেটের থেকেও কম দামে গাড়ি পাবেন, সেই হিসাবে এই গাড়িটার দাম শাহিন ভাইয়ের কাছ থেকে শুনি, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, এবং কালারটাও কিন্তু সুন্দর, পাল, সামনে পিছনে লাইট।
উনত্রিশ পার। হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারেন আইসা যে এই গাড়ির লাইট অরিজিনাল না, পিছনের লাইট অরিজিনাল না, তাহলে তাকে গাড়ি ফ্রি দিয়ে দিব।
তাহলে ফ্রি ফ্রি দিয়ে দেবো,
ওকে, সো আপনারা বুঝতে পারছেন যে লাইটগুলো অরিজিনাল আছে। এটার দাম কত যাচ্ছে শাহিন ভাই?
কোনো অ্যাক্সিডেন্টও নাই, অ্যাক্সিডেন্ট হলো ফ্রি।
হ্যাঁ, এটা এটার প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ আপনি বলেন।
না আপনি বলবেন, আমি বলবো কেন, আপনি বলেন আপনার গাড়ি।
না না আপনি বলেন একটু শুনি। না আমি আপনার একটা ধারণা শুনি।
আমার ধারণা ছয়ের মডেল, অরিজিনাল লাইট যেহেতু সামনের পিছনে সবগুলা দশের রেজিস্ট্রেশন, দাম তো অলমোস্ট ষোলো লাখের কাছাকাছি থাকে, কিন্তু আপনি আমাদের জন্য কত করবেন?
দশের রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল। আচ্ছা, ষোলো লাখ পঞ্চাশ পর্যন্ত রাখতে পারবো।
ষোলো পঞ্চাশ,
আচ্ছা, আপনি যেহেতু ষোলোর কাছাকাছি বলছেন, ফিক্সড ষোলো লাখ বিশ পর্যন্ত রাখতে পারবো।
ষোলো বিশ।
হ্যাঁ, ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, তাহলে ষোলো লক্ষ বিশ হাজার টাকায় আপনি ছয়ের এই প্রিমিওটা পাবেন। টাকা থাকলে তাড়াতাড়ি চলে আসেন। এই ছয়ের মডেলের গাড়ি এত গুড কন্ডিশনে কিন্তু পাওয়া যায় না।
নাই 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 নাই,
ইয়েস, নেক্সট কোন গাড়িটা দেখবো শাহিন ভাই?
সাতাশ সাল ছাব্বিশ সাল পেপারস আছে পুরো ফুল।
পেপার ছাব্বিশ সাতাশ আপডেট।
হ্যাঁ, আপডেট আছে।
এরপরে এটা দেখাবেন এগারো মডেলের একটা সিলভার কালারের প্রিমিও, এটা পঁয়ত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুই হাজার এগারো প্রিমিয়াম, নাম্বারটা সুন্দর, three zero zero six.
হ্যাঁ, three double zero six.
হ্যাঁ,
Shine car centre কিন্তু হাতির ঝিলের একদম কাছে। হাতির ঝিল দিয়ে যারা আসবেন তারা আপনার সাত রাস্তা তেজগাঁ যাওয়ার আগেই কিন্তু এই শোরুমটা পাবেন। দশের গাড়ির যেই দাম, আজকে এগারোর গাড়ি দিয়ে দিব সেই দামে।
সেই দাম। হ্যাঁ
এটা হচ্ছে সিলভার কালারের প্রিমিও।
জি,
এই গাড়িটা সিএনজি করা নাকি তেলের?
এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
আচ্ছা, তাহলে তেলে চালিত একটা প্রিমিও দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন সাল তেরো।
দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন।
এটার ব্যাক ট্যাঙ্কটা একটু খোলেন।
হ্যাঁ, ব্যাকপার্ট খুলবো।
কথা দিচ্ছি আজকে চারটা প্রিমিও, সরি তিনটা প্রিমিও, দুইটা এলিয়ন গাড়ি দেখাবো এবং প্রত্যেকটা আপনাদের পছন্দ হবে। দেখেন এই যে এই গাড়ির এই যে লাইটটাও কিন্তু অরিজিনাল, কইটো দেখছেন? এই যে পিছনের এই লাইটটাও দেখেন কইটো, মানে পিছনের লাইট অরিজিনাল পাওয়াটা টাফ আগের মডেলের গাড়িগুলোতে।
কয়টো হুম,
এখন দেখেন এই যে ভিতরটা,
ভিতরটা ওয়াশ করা হয়েছে, এই যে অরিজিনাল, কোনো কালার টালার হয় নাই।
মানে রিপিট গুলো দেখা যায়, দেখেন একটা একটা করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি এখানে দেখেন, এখানেও কালার হয় নাই, এই যে কালার হয় নাই।
এই যে জাপানের যে রিপিট গুলো আছে, হ্যাঁ, যে পিছনের পিছনের এই জায়গাগুলো দেখেন কালার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কালার হয় নাই, অরিজিনাল জাপানি। এই টায়ারটাও দেখলে বোঝা যায় টায়ারটা কিরকম।
হ্যাঁ, গাড়িটা সুন্দর।
হ্যাঁ
আজকে বললাম তো যেই কটা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে।
হ্যাঁ, এগারো মডেল।
শাহিন ভাই, এগারোর মডেল, এটা সরকারি লোকের।
এটা কিন্তু এক সরকারি লোকের গাড়ি।
আচ্ছা, এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেলের প্রিমিও, এটার প্রাইস কত?
জি, এটা হলো আপনার বাইশ লক্ষ।
বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ, বাইশ লক্ষ টাকা।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ টাকা। গাড়ির মডেল এগারো, অরিজিনাল তেলের গাড়ি। আইসা দেখেন পছন্দ হবে।
গাড়ি খুবই ফ্রেশ, আপনি লুকটা দেখেন, এবং টায়ারগুলো চারোটা টায়ার নতুন লাগাইছে সে ভদ্রলোক, চার চারোটা টায়ার নতুন।
জি, চালায়া তারপর নিবেন। আচ্ছা, টায়ারও নতুন, টায়ারও নতুন।
হ্যাঁ, একবার নতুন।
এখন যে গাড়িটা দেখাবো, এই গাড়িটার আমি শুরুতে দাম বলছিলাম, এই গাড়িটার দাম হবে আজকে ফিক্সড চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি দেখেন দুই হাজার বিশ একুশ মডেলের প্রিমিও গাড়ির যে আসলে লুক, এটা কিন্তু সেম লুক, ফেসলিফট করা হয়েছে। গাড়ির মডেল মূলত চোদ্দ, চোদ্দোর মডেলের গাড়ি, বাট এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার ষোলো।
জি, সতেরো ষোলো সালে, ছাব্বিশ সিরিয়াল।
রেড ওয়াইন কালার গাড়ি মানুষ খুব পছন্দ করে, বাট তার থেকেও দামি কালার হচ্ছে মিকা ব্লু।
হ্যাঁ,
মিকা ব্লু কালার গাড়ি কিন্তু পাওয়া খুব টাফ, পাওয়া যায় না, খুব কম। সো এই গাড়িটা তেলের গাড়ি, নিউ শেপ, ফেসলিফট, আবার ভিতরে বিস্কিট কালার।
ফেস স্লিপ করা।
দেখেন আজকে কিন্তু এই গাড়িটা দেওয়া হবে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে।
হ্যাঁ জি,
মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, পুশ স্টার্টের গাড়ি, হ্যাঁ, ভিতরে বিস্কিট, নিউ শেপের সিট কভারও করা আছে।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সিট কভার ইনস্টল করা আছে। হ্যাঁ,
এই গাড়িটা ইয়েস, এটা সবাই পছন্দ করে।
আমরা এই সিট কভারটা পছন্দ আমাদের সবার।
আহ এদিকে আসেন, এটা হচ্ছে চোদ্দ মডেল গাড়ি। আমি মডেল না বললে আর কাগজ না দেখালে সবাই ভাববে আঠারো বিশ, আঠারো বা বিশের মডেল।
চোদ্দ মডেল, আঠারো বিশ, রাইট। হ্যাঁ,
তো এই গাড়িটারও প্রাইস কিন্তু অনেক মানে লোভনীয় প্রাইস, কারণ এই চেহারার এই লুকের গাড়ি কিনতে হয় মানুষের পঁয়ত্রিশ লাখ, আটত্রিশ লাখ, চল্লিশ লাখ দিয়ে, কারণ নিউ শেপের গাড়ির দাম তো ওইরকমই।
জি
তবে শাহিন ভাইয়ের কাছে যেটা আছে এটা কিন্তু আপনার মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি
আমি এইখান থেকেই দেখতেছি গ্লাসটা অরিজিনাল, তারপরও কাছে গিয়ে দেখাই দিই। এই দেখেন অরিজিনাল গ্লাস এবং তেলের গাড়ি।
অরিজিনাল, হ্যাঁ জি
গাড়ির দাম মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা মিস করলে আমার মনে হয় এই প্রাইসে আপনি মিকা ব্লু তেলের গাড়ি প্রিমিও পাবেন না।
হ্যাঁ
এরপর আপনাদেরকে একটা এলিয়ন গাড়ি দেখাবো একটু কম বাজেটের মধ্যে। দেখেন এখানে একটা এলিয়ন আছে, মডেল দুই হাজার চোদ্দ, চোদ্দোর মডেলের এলিয়ন।
চোদ্দ
এটা ডিটেলস আপনি বলেন।
চোদ্দ মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
সতেরোতে, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটা কালার অরিজিনাল, এটা কোনো কালার হয় নাই।
এটা কালার অরিজিনাল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ কালার অরিজিনাল,
আচ্ছা, এটা ভিতরে কিন্তু আপনার পেট বিস্কিট কালার এবং আপনার এই যে আপনি উডেন গুলো দেখেন ভাই, চোদ্দ মডেলের গাড়ি, এটাও কিন্তু অনেক ফ্রেশ গাড়ি।
সবকিছু বিক্রি, স্টিকারটা আছে সহ,
এবং আলহামদুলিল্লাহ আমার মনে হয় আজকে যেই পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটা গাড়ির পাঁচটাই আপনাদের পছন্দ হবে।
খুবই ফ্রেশ।
পাঁচটার মধ্যে পাঁচটাই পছন্দ হবে, না হওয়ার কারণ নাই। কারণ আমি দেখছি শাহিন ভাইয়ের শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি ছিল, ওই দেখেন পিছনে কত গাড়ি, কিন্তু এই সব গাড়ির থেকে
হ্যাঁ, আমার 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 ওই শোরুমে গাড়ি আছে, হাতি জেলে রাখা হয়েছে গাড়িগুলো। হ্যাঁ, গাড়ি রাখা হয়েছে ভিডিও পাঁচটা গাড়ি।
পার্কিংও আছে, কিন্তু আমরা এখান থেকে বাছাই কইরা আপনাদের জন্য পাঁচটা গাড়ি আনছি পাঁচ বাজেটের, যেন আপনারা নিতে পারেন।
জি হ্যাঁ, এখানে একটা স্ক্র্যাচ আছে, হ্যাঁ এটা হ্যাঁ করে দিব, এটা কাস্টম।
হ্যাঁ, এটা কিন্তু আপনার অরিজিনাল কালার, এই যে এই যে কালো বাড়িয়ে গেছে দেখছেন, পুডিং থাকলে এখানে হলুদ বাড়িত। সো এইটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ এবং ভিতরটা অনেক ফ্রেশ, আপনারা ডেকোরেশন ইন্টেরিয়র দেখলেই বুঝবেন।
হ্যাঁ
আর রেজিস্ট্রেশন হচ্ছে সতেরোতে, চোদ্দোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, একদম নিউ সিট কভার লাগানো এবং চারটা উড়ে নিয়ে আমি দেখছি একদম ফ্রেশ।
জি সতেরোতে,
এই দেখেন
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে হাসান ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
হ্যাঁ, এবং আপনার একটা বডি ই আছে এখানে, হ্যাঁ ব্যাকলাইট আছে।
এখানে আবার ব্যাকলাইটও আছে, একটা ব্যাকলাইট আছে। আর এই গাড়িটাতে একটু দেখেন, এই যে এখানেও কিন্তু কইটো লাইট দেখেন, এই যে কইটো দেখছেন, এবং এই যে বাম পাশের এই লাইটটাও দেখেন, এখানেও কিন্তু কইটো লাইটগুলো কিন্তু অরিজিনাল।
এটা কয়টা লেখা আছে
এই যে চারটা গাড়ি দেখাইলাম, মোটামুটি মনের মতো গাড়ি ভাই।
সামনে পিছে সব অরিজিনাল।
এবার একটু ভিতরটা দেখাই দেই, এই দেখেন ভাই, এই স্টিকারটা দেখেন, তাইলে মোটামুটি আপনি বুঝতে পারবেন। দেখছেন টয়োটার গাড়ি, এই যে প্রত্যেকটাতে কিন্তু এমন একটা স্টিকার থাকে এলিয়ন প্রিমিওতে।
এটা কিরকম?
সো এই গাড়িটাতে এখনো পর্যন্ত এখানে কোথাও একটা ঘষা লাগে না এখন পর্যন্ত, দেখছেন।
হুম, এই দেখেন ভিতরে দেখছেন পুরো ফ্রেশ।
মডেল হচ্ছে চোদ্দ আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে সতেরো, সতেরো চোদ্দোর গাড়ি সতেরোতে রেজিস্ট্রেশন করা,
হুম, সতেরো সালে। হ্যাঁ, এই টায়ারটাও কিন্তু দেখছেন কত সুন্দর ফ্রেশ নতুন। এটা স্পেয়ার টায়ার কিন্তু নতুন।
এক্সট্রা এক্সপায়ার টায়ারটাও নতুনের মতো।
হ্যাঁ একবার নতুন, না নতুনের মতো না, নতুন লাগাইছে, পাঁচটা টায়ার নতুন লাগাইছে।
জি, ও নতুন নিছে উনি।
হ্যাঁ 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 নতুন ফিটিং করছে।
ওকে শাহিন ভাই বলেন, চোদ্দোর এলিয়নটা কত নিবেন? গাড়ি কিন্তু প্রত্যেকটাই চকেন।
আচ্ছা, এটা চব্বিশ লাখ টাকা রাখবো।
চব্বিশ লাখ, চোদ্দোর মডেলের এলিয়ন তেলের গাড়ি চব্বিশ লক্ষ টাকা।
হ্যাঁ চব্বিশ লাখ। হ্যাঁ
শেষে দেখাবো বিশের মডেলের একটা এলিয়ন। এটা হচ্ছে আপনার একজন ডাক্তার সাহেব ইউজ করছেন, গাড়ির কালারটাও সুন্দর, রেড ওয়াইন। এবং আজকে যে পাঁচটা গাড়ি দেখাইলাম, পাঁচটা গাড়ি নেওয়ার মতো। ভিতরে একটু দেখাইলই, এই দেখেন মডেল বিশ, রেজিস্ট্রেশন কত শাহিন ভাই?
জি জি, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে,
বাইশে, বিশের মডেল বাইশে রেজিস্ট্রেশন না?
বাইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ
একটু এদিকে আসেন, ছত্রিশ সিরিয়াল। ভাই আমার মনে হয় তেইশ তেইশ লাগে সিরিয়াল ইয়াটা রেজিস্ট্রেশনটা, বাইশে হবে, হ্যাঁ।
জি জি, বাইশে হবে, বাইশের লাস্টে, বাইশের লাস্টে।
আচ্ছা, তাহলে এটাও দেখেন তেলের গাড়ি না, ব্যাকগ্রাউন্ডটা খোলেন, ডাক্তার চালিত দুই হাজার বিশের টয়োটা এলিয়ন।
হ্যাঁ তেলের গাড়ি বাইশের।
এলিয়ন এবং প্রিমিও বাংলাদেশে সবচাইতে বেশি বিক্রি হয় এই দুইটা গাড়ি। আর আজকে কিন্তু আমরা লাইভও করতেছি শুধু এলিয়ন এবং প্রিমিও নিয়ে। আসেন ভিতরটা দেখাই।
হাসান ভাই আপনার কথা ঠিক আছে, নভেম্বরের লাস্টে রেজিস্ট্রেশন হয়েছে।
নভেম্বরের বাইশের নভেম্বরের শেষের দিকে।
হ্যাঁ মানে এক মাস, এক মাস লাস্টে রেজিস্ট্রেশন।
আচ্ছা দেখেন এই যে ভিতরে দেখেন,
হ্যাঁ এটাও ওয়াশ করা হয়েছে, শুধু সার্ভিসিং করা হয়েছে ডাক্তার সাহেবের গাড়ি।
দেখছেন এই যে চাকার ভিতরে এখনো কিন্তু আপনার টায়ার থেকে এই যে ইয়া ওঠে না, মার্কিং ওঠে নাই।
এটা নেওয়া, এটা এটা নেওয়া মানে নতুন গাড়ি নেওয়া একই কথা।
সুন্দর গাড়ি ভাই, সুন্দর গাড়ি। হ্যাঁ সুন্দর, আসলে প্রত্যেকটা গাড়ি সুন্দর। আমি শাহিন ভাইয়ের এখানে আজকে যেই চারটা পাঁচটা গাড়ি দেখাইলাম, প্রত্যেকটা গাড়ি আপনার পছন্দ হবে এবং প্রত্যেকটা গাড়ি কোয়ালিটিফুল।
হ্যাঁ
জানি না আপনারা যারা আমাদের লাইভ নিয়মিত দেখেন, সব ভিডিওতেই কিন্তু আপনারা একটা আইডিয়া নেন। সো আপনারাই আজকে বলেন যে গাড়ির প্রাইসগুলো ঠিক আছে কিনা, আমরা বলবো না, আপনারা বলেন।
এটা দেখেন গ্রান্ড কয়, স্মেল কয়, স্মেল কয়, রিকন্ডিশনের মধ্যে স্মেল কয়, smell.
হ্যাঁ একটা হ্যাঁ একটা একটা গ্রান আছে, হ্যাঁ একটা স্মেল আছে, মাশাআল্লাহ। Very কি very very super car quality, nice ভাই, thank you.
Thank you, thank you so much.
Okay, engine রুমটা একটু দেখা দিই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
সো এইটা বিশের মডেল, বাইশের নভেম্বরের রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন, আর তেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, projection light, body sensor, idle stop এবং ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
হ্যাঁ
ভিতরটা দেখাই গাড়ির হিট প্রুফটা দেখেন, বাংলাদেশে কত কিলো চলছে?
এগারো হাজার কিলো বাংলাদেশে চলছে মাত্র, এগারো হাজার, এগারো হাজার।
মাত্র এগারো হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ
আপনি যে হিট প্রুফটা দেখেন, আনরেজিস্টার্ড গাড়িতে যেমন থাকে এই গাড়িতেও সেম, দেখছেন,
জাপানি পানি, জাপানি সহ,
এবং অরিজিনাল। এই যেগুলো কিন্তু কখনো কালার হয় না,
জাপানি এটা আছে, পানি, হ্যাঁ কুলিংটা আছে।
জাপানি কুলেন না।
হ্যাঁ
ইয়া দেখেন, এই যে মার্সেল গুলো দেখেন, এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা, একদম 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 সব লাইট সব গ্লাস অরিজিনাল।
এটা রিকন্ডিশন,
এই যে দেখেন কইটো শাহিন ভাই, এটা দেখানোর কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এটা মানে রিকন্ডিশন।
এটা আপনার কাস্টমার আইসা দেখলে
এটা এটা যদি কাস্টমার কিনে তাহলে বারো লাখ টাকা সেভ হবে।
বারো লাখ টাকা।
হ্যাঁ বারো লাখ তেরো লাখ টাকা সেভ হবে নতুন গাড়ি থেকে।
আচ্ছা, তাহলে বিশের গাড়ি ভাই। আরেকটা জিনিস, এই যে পিছনে ইঞ্জিনের পিছনে হিটপ্রুফটা দেখেন, এই যে ইয়েলো আমি যেটা বলি মাঝে মধ্যে দেখেন, একদম ক্যামেরা কাছ থেকে দেখাই দিলাম, একদম ফ্রেশ। বিশের রেড ওয়াইন কালারের এলিয়ন, তেলের গাড়ি।
হ্যাঁ এটা সাতত্রিশ লক্ষ টাকা।
এটার প্রাইস কত শাহিন ভাই? সাঁইত্রিশ লক্ষ।
হ্যাঁ সাঁইত্রিশ লক্ষ টাকা।
তো আপনারা মোটামুটি পাঁচটা গাড়ি দেখলেন, ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে।
পঁচিশ
আমি এখান থেকে এক্স করোলা দেখতেছি, এক্সট্রেল দেখতেছি, ওই যে নোয়া দেখতেছি, তারপরে পিয়াস আলফা দেখতেছি, পিছনে এক্সিও দেখতেছি, আরো নোয়া আছে, তারপরে আপনার অভাব নাই, ওই যে পিছনে সিএইচআরও আছে, হেরিয়ারও আছে।
এক্সটাইল গাড়ি আছে, সিএইচআর আছে, পিয়াস, হ্যাঁ এক্সিও দশ এগারো বারো, হ্যাঁ ষোলো, এগুলো সবই আছে।
ওকে, তো মোটামুটি সবগুলো গাড়ি সুন্দর ছিল। আপনারা ডিটেলস জানার জন্য ভাইয়াকে ফোন দিবেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আজকে গাড়ির প্রাইস গুলো কেমন ছিল।
আমি প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি দিতে পারবো, প্রতিটা গাড়ি গ্যারান্টি দিতে পারবো।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িরই আসলে এখান থেকে একটা গ্যারান্টি পাবেন।
ছয় মাস, ছয় মাস।
গ্যারান্টি বড় কথা না, গাড়িগুলো ভালো আছে।
হ্যাঁ
সো আজকের মতো বিদায়, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে।
দেখেন এগারো প্রিমিও
আমি আরেকবার রিপিট করে দেই, এটা হচ্ছে গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, আর এটার দাম চব্বিশ লক্ষ পঞ্চাশ, ফেসলিফট করা আছে, তেলের গাড়ি। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন তেরো, এটাও তেলের গাড়ি, এটার দাম হচ্ছে আপনার বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা। গুড
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দশ, এটা আপনার এলপিজি করা হয়েছে এগারো মাস আগে, এটার দাম হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
গুড
এটা হচ্ছে এলিয়ন দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা। হ্যাঁ
এরপর আপনার দুই হাজার বিশের মডেল রেড ওয়াইন যেটা দেখাইছি, ডাক্তার চালিত গাড়ি, মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের নভেম্বর, আর এটার দাম হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা।
টাকা।
Thank you so much, ভালো থাকেন। আমি কিন্তু
হাসান ভাইকে হাসান ভাইকে অনেক ধন্যবাদ। হ্যাঁ হাসান ভাই আমার জন্য অনেক কষ্ট করছে। হ্যাঁ তিনটা চারটা ঘন্টা সে আমার সাথে, আমি অনেক হ্যাপি।
ওয়েট করছি, কেন আমরা আজকে ওয়েট করছি এটা আপনারা ভালো জানেন। Thank you, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আর হাসান ভাই তো আমার রাস্তায় দেখছে, আপনি তো আমার রাস্তায় দেখছেন, রোডে দেখছেন।
রাস্তায় রাস্তায় ওনার সাথে রাস্তায় দেখা হয়ে গেছে।
হ্যাঁ রোডে দেখছে, সে ক্যামেরা নিয়ে হাজির, পরে আমার মা ধরাই দিল।
ওকে, thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী।